আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু ইয়ারিং এর কালেকশনস দেখাবো। এগুলো কিন্তু আপনারা রেগুলার বেসিসে পরতে পারবেন। এটার ওয়েট কতটুকু আছে ভাইয়া?
দুই আনা চার রত্তে দুই পয়েন্ট।
দুই আনা চার রতি দুই পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
খুবই সুন্দর কিন্তু এটা,
এক লক্ষ ছয়শো দশ চার হাজার বারো তেরো ইন্টু বারো
বাট এটা হচ্ছে যে আপনারা যদি নেন এখান থেকে তাহলে মানে বোঝা যাচ্ছে না কিন্তু এটা যে এতটা লাইট ওয়েটের। আর যদি চ্যানেলের রেফারেন্সে আসেন অবশ্যই আফরিন জুয়েলার্সে আপনারা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ষোলো পয়েন্ট আঠারো আঠারো হাজার আটশো তিরিশ।
আঠারো হাজার আটশো ত্রিশ। আচ্ছা, একুশ ক্যারেটের এটা, একুশ ক্যারেটের বর্তমান ভরি কত চলছে?
এক লাখ পাঁচ হাজার ছয়শো।
এক লক্ষ পাঁচ হাজার ছয়শো। আর গোল্ডের প্রাইস কিন্তু ওঠানামা করে। আপনারা আমি যেটা ভিডিওতে বললাম আগামীকাল সকালে হয়তো সেটা বেড়েও যেতে পারে, তো সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বাড়বে বা কমবে। আচ্ছা, এটা কতটুকু আছে? এটা একদমই লাইট ওয়েটের।
এক আনা চার রতি দুই পয়েন্ট।
আল্লাহ, এটা এক আনা, এক আনা চার রতি দুই পয়েন্ট, মানে দেড় আনার চেয়ে একটু বেশি। এটা আপনারা নিতে পারেন
এগারো হাজার আটশো পঞ্চাশ।
এগারো হাজার আটশো পঞ্চাশ। মানে কাউকে যদি গিফট করতে চান তাহলে তো সে খুশি হয়ে যাবে। আর এটা গিফটের জন্য একদমই পারফেক্ট, কারণ এখন গোল্ডের দাম কিন্তু আকাশচুম্বী বলা চলে। এরপরে একটা পাতা দুলের মধ্যে দেখা যাচ্ছে, এটা ওয়েট কতটুকু আছে?
দুই আনা তিন রতি চার পয়েন্ট।
দুই আনা তিন রতি চার পয়েন্ট। আচ্ছা, আড়াই আনা, এটা কত পড়ছে প্রাইসটা?
সতেরো হাজার নয়শো।
সতেরো হাজার নয়শো, মেকিং চার্জ সহ না।
হুম
আর আসলে এখান থেকে যদি এই মানে গোল্ডের বর্তমান ভরি যত আছে সেই অনুযায়ী আসেন, বাড়ার তো সম্ভাবনা নেই, উল্টা আপনারা হচ্ছে মেকিং চার্জের উপর একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটা আছে, এটা কতটুকু আছে?
দুই আনা দুই রত্তি দুই পয়েন্ট।
দুই আনা দুই রতি দুই পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়ছে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আমি আরেকটার দিকে যাই, এই যে এটা যারা হচ্ছে স্টুডেন্ট আছেন তাদের জন্য প্রাইসটাও আশা করি স্টুডেন্ট বাজেটের মধ্যেই পড়বে। দেখা যাক কত আসে। এই যে খুব সুন্দর একটা ঝুমকা দেওয়া আছে, দশ হাজার ছয়শো, যেটা বলছিলাম দশ হাজার ছয়শো নব্বই।
নাইন পয়েন্ট দশ হাজার ছয়শো নব্বই। দশ হাজার
আচ্ছা, ওয়েটটা কতটুকু আছে?
এক আনা তিন রতি দুই পয়েন্ট।
এক আনা তিন রতি দুই পয়েন্ট, দশ হাজার ছয়শো নব্বই টাকা। এরপরে আরেকটা খুব সুন্দর একদম কিউট একটা পাতা দুল, এটার ওয়েট কতটুকু আছে? এটার ওয়েট কতটুকু আছে?
দুই আনা এক রতি ছয় পয়েন্ট।
দুই আনা এক রতি ছয় পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
তেরো পয়েন্ট সিক্স
দুই আনা এক রতি ছয় পয়েন্ট,
পনেরো হাজার আটশো।
পনেরো হাজার আটশো, পনেরো হাজার আটশো টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। মানে একদমই লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো, দেখে বোঝার উপায় নেই যেগুলো ওয়েট এতটা কম। এটা কতটুকু আছে?
এক আনা চার রতি দুই পয়েন্ট।
এক আনা চার রতি দুই পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
এগারো হাজার আটশো পঞ্চাশ।
এগারো হাজার আটশো পঞ্চাশ। এই যে মানে দশ হাজারের আশেপাশে কত কতগুলো ডিজাইন আপনাদেরকে দেখালাম দেখেন। এরপরে এখানে একটা আছে,
এক আনা পাঁচ রত্তি।
এক আনা পাঁচ রতি, মানে দুই আনার চেয়েও কম, কিন্তু দেখেন এটার শেপটা কত বড়।
বারো হাজার সাতশো আশি।
বারো হাজার সাতশো আশি টাকা এটা। এরপরে পাতা দুলের মধ্যে আরেকটাতে যাই আমি, এটা ওয়েট কত আছে?
দুই আনা তিন রত্তি এক পয়েন্ট।
দুই আনা তিন রতি এক পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ।
সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা ডিজাইনের মধ্যে, একদমই ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আমি যদি যাই, এই যে এটা
এক আনা তিন রত্তি আট পয়েন্ট।
এক আনা তিন রতি আট পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
এগারো হাজার তিনশো চারশো।
এগারো হাজার চারশো। মানে লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। এরপরে আরেকটা আছে এখানে, এই যে
এক আনা দুই রত্তি তিন নয় পয়েন্ট।
এক আনা দুই রতি নয় পয়েন্ট, মানে এক আনা তিন রতি প্রায়, মানে দেড় আনা আর কি। প্রাইসটা কত পড়ছে?
দশ হাজার তিনশো চল্লিশ।
দশ হাজার তিনশো চল্লিশ টাকা। লাস্ট একটা কালেকশন, লাস্ট বলতে হচ্ছে ভিডিওতে লাস্ট আর কি, বাট শপে আসলে আপনারা অনেক ডিজাইন পেয়ে যাবেন। এটা কতটুকু আছে?
এক আনা তিন রত্তি আট পয়েন্ট।
এক আনা তিন রতি আট পয়েন্ট। মানে এত, আমি আসলে অবাক হয়ে যাচ্ছি, এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন। এটা প্রাইসটা কত পড়ছে?
নয় নাইন পয়েন্ট।
এক আনা তিন রতি আট পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে এগারো হাজার তিনশো নব্বই।
এগারো হাজার তিনশো নব্বই।
এই যে দেখেন এই কালেকশনসগুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলো হচ্ছে আফরিন জুয়েলার্স থেকে। আফরিন জুয়েলার্সের অ্যাড্রেসটা হচ্ছে ইষ্টার্ণ ইয়াকুব প্লাজা, রেইসকোর্স, কুমিল্লাতে। ধন্যবাদ সবাইকে।